বোতলে করে এনে ফেলেছো কেন? কে বলেছে ফেলতে? তুমি একাই? এই যে তুমি ঘরের সামনে এভাবে ইটের গুঁড়া ফেলেছো, কোন জায়গা থেকে এনেছো এটা? রাস্তায় থেকে? রাস্তায় পড়েছিল, এনে তুমি আমার ঘরের সামনে এভাবে ফেলে রেখেছো। হ্যাঁ, কেন করেছো? হ্যাঁ, এদিক সরে আসো, এদিকে আগায় আসো, আমি কিছু বলবো না, আসো। কেন করেছো? এই কতগুলো কুকুর আসছে, এক সাইডে যাও। ওই যে কুকুর, এক সাইডে যাও। তুমি কেন ফেলেছো তাই বলো। আর ফেলবা এখানে কি? আর ফেলবা এটা?
না।
আর ফেলবা না তো?
না।
ফেললে কি করবো বলো তো? ফেললে হাত পা বেঁধে রেখে দেবো কিন্তু, তোমার আম্মুরে যে বলে আসবো, ঠিক আছে? আর ফেলবা না তো? বলো ভুল হয়ে গেছে, বলো ভুল হয়ে গেছে, বলো। বলবা না? বলো ভুল হয়ে গেছে। এই যে তুমি এখানে যে এটা ফেলেছো আমার ঘরের সামনে, এই যে এখানে সব এখানে, এখানে সব এখানে ঘরের মধ্যে ফেলে রেখে গেছো। সকালবেলা আমি উঠে দেখি তুমি এই কাজ করেছো, কেন? আর করবা? আর করবা না তো? বলো ভুল হয়ে গেছে আমার, বলো। বলবা না? পারি না? বলো সরি, বলো সরি। হ্যাঁ সরি, ঠিক আছে? আর করবা না, ঠিক আছে? দাঁড়াও, তোমার জন্য চকলেট নিয়ে আসছি। হ্যাঁ, তুমি বললাম না যে তুমি সত্যি কথা বলবা, তোমার চকলেট দেবো। দাঁড়াও, ঠিক আছে, যাবা না। হ্যাঁ, চকলেট নেই, বিস্কুট আছে, বিস্কুট নাও, ঠিক আছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো শোনো, চলে আসছো কেন? বিস্কুট খাও, হ্যাঁ? আর এমন করবো না, ঠিক আছে? ঠিক আছে? আর এরকম হলে কি হবে? হ্যাঁ, আস্তে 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 আস্তে, তো পড়ে যাচ্ছিল আর একটু হলে। এমন করলে কিন্তু হাত পা বেঁধে রাখবো, হ্যাঁ? এমন করলে আবার হাত পা বেঁধে রাখবো কিন্তু, হ্যাঁ? আর করবো না, ঠিক আছে? আচ্ছা যাও, বাসায় যাও।
সকালবেলা আমি ঘুম থেকে উঠে দেখি আমার ঘরের সামনে এত ইটের গুঁড়া ফেলে রাখছে এবং ঘরের মধ্যেও অনেক ফেলে রাখছিল। আমি সকালে সেটা পরিষ্কার করছি। এই ছোট বাচ্চাটা এই কাজটা করছে সকালবেলা। তো এখন তো এরকম বোঝা যাচ্ছে না, অনেক রুমের মধ্যে অনেক ফেলছিল, তো দরজার সামনে একদম ভরায় রাখছিল। আমি সেটা পরিষ্কার করছি সকালে উঠে। আমার মনে হচ্ছিল যে বাচ্চা কাচ্চা এই কাজগুলো করছে, কারণ ইদানিং ওরা খুব জ্বালাতন করছে। পাশের আশেপাশে এরকম 3-4টা আছে, এরকম করে বিরক্ত করে। তো ভাবলাম যে ও দেখছি ঘরের সামনে ঘুরঘুর করছে, তো আমার মনে হলো যে ও হয়তো এই কাজটা করছে। এই জন্য ওকে দাঁড় করালাম, ভালো করে জিজ্ঞেস করলাম এবং ও বলল যে হ্যাঁ আমি করছি, বোতলে করে এনে এখানে ফেলছি। তো আমি ভালো করে ওকে বুঝিয়ে বললাম, দেখা যাক এরপর আর করে কিনা। তো বাচ্চা কাচ্চা হোক আর যেই হোক না কেন, সবসময় ভালো করে আগে বুঝিয়ে বলতে হয়, তারপরে পরবর্তী পদক্ষেপ নিতে হয়। তো দেখা যাক ও আর নেক্সট এরকম করে কিনা। তো মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করলে হয়তো ভালো লাগবে আপনাদের, এজন্য শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাচ্চা কাচ্চাকে বুঝে বলবেন, দেখবেন ওরা শুনবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।